আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 124তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে, তারপরে কোন মসজিদ নির্মাণ করা হয়েছে, সে বিষয়ে একটি হাদিস আজকের আলোচনায় রয়েছে। হাদিসটি হল সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড 487 পৃষ্ঠা, কিতাবুল আম্বিয়া, বাবু কাউল্লাহি আজ্জা ওয়া জাল্লা ওয়া হাবনা লিদাউদা সুলাইমানা। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার 3425। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا عمر بن حفص أخبرنا أبي حدثنا الأعمش أخبرنا إبراهيم التيمي عن أبيه عن أبي ذر قال قلت يا رسول الله। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল, আইয়ু মাসজিদুন উযিআ আউওয়ালা, সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? ক্বালাল মাসজিদুল হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম মসজিদুল হারাম নির্মাণ করা হয়েছে, যাকে আমরা বলি কাবা, বাইতুল্লাহ। সুম্মা আইয়ুন, তারপরে কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? ক্বালাল মাসজিদুল আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপরে মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা হয়েছে। কুলতু, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, কাম কানা বাইনাহুমা, এই দুই মসজিদ নির্মাণের কাজের সময়ের ব্যবধান তফাৎ কতটুকু? ক্বালা আরবাউনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 40 বছর। সুম্মা হাইসুমা আদরাকাতকা সলাতু, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই তোমার সলাতের সময় হয়ে যাবে, ফসল্লি, তখনই সলাত আদায় করে নিবে। ওয়াল আরযু লাকা মাসজিদুন, কারণ পৃথিবীটাই তোমার জন্য মসজিদ। এখানে হাদিসটি আপনাদেরকে আরো সুন্দর করে বলি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বাল আল মসজিদুল হারাম, যে মসজিদুল হারাম সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে, যে বাইতুল্লাহ কাবা ঘর। কুলতু সুম্মা আইয়ু, অতঃপর আমি জিজ্ঞেস করলাম তারপরে কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? ক্বাল আল মসজিদুল আকসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বাইতুল আকসা তারপরে নির্মাণ করা হয়েছে, বাইতুল মুকাদ্দাস যাকে আমরা বলি। বলতো আমি বললাম, কাইফা কানা বাইনাহুমা, এই দুই মসজিদ নির্মাণের সময় কতটুকু তফাৎ? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা আরবাউনা, 40 বছর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সুম্মা হাইসুমা আদরাকাতকা সলাতু, যখনই তোমার সলাতের সময় হয়ে যাবে, ফসল্লি, তখনই সলাত আদায় করে নিবে। ওয়াল আরজু লাকা মাসজিদুন, কারণ পৃথিবীটাই তোমার জন্য মসজিদ।
যাই হোক, হাদিসে আসছে অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে সলাত আদায়ের বিষয়ে একটা সুবিধা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আমার উম্মতের জন্য, যে সুবিধা অতীত নবীদের সময় ছিল না, সেটা হলো পৃথিবীতে যে কোনো স্থানে সালাত আদায় করা। মসজিদ ছাড়াও আল্লাহর জমিনে সালাত আদায় করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুবিধা দিয়েছেন, যা অন্য নবীদের সময় ছিল না। তো যাই হোক, এই মসজিদ কে নির্মাণ করেছে? এই মসজিদ নির্মাণ করেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সর্বপ্রথম এই মসজিদুল হারাম কাবা বাইতুল্লাহ সর্বপ্রথম ভিত্তি স্থাপন করেন। তারপরে এটা এই জনশূন্য হয়ে গিয়েছে, ঝোপ জঙ্গলে ঢেকে গিয়েছে বিভিন্ন পাপাচারের কারণে। আবার আরেক নবী এসে সেটা আবার খেদমত করেছেন। এইভাবে 10 বারেরও অধিক পুনর্নির্মাণ করা হয়েছে। তো যাই হোক, আর এই বাইতুল মুকাদ্দাস এটাও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা নির্মাণ করেছে। এই মসজিদুল হারাম কাবার, মসজিদে কাবার 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা আবার হাদিসে জানি যে এটা জিনদের দ্বারা পাথর এনে এনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন। এটা পুনর্নির্মাণ, মানে এটা পরবর্তী নির্মাণ করেছেন, কিন্তু প্রথম ভিত্তি স্থাপন করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা যখন পুনরায় আবার নির্মাণ করতে হয়, এক সময় এই হয়ে যায়, বিলীন হয়ে যায় বিভিন্ন শত্রু কাফেরদের কারণে, আল্লাহর আযাব গজবের কারণে, মানে কোনো কোনো সময় জনশূন্য হয়ে যায়, সেখানে মানুষ থাকে না, ঝোপ জঙ্গলে সেখানে ঢেকে পড়ে। আবার কোনো নবী এসে সেটা খেদমত শুরু করেন। এরকম পুনর্নির্মাণ করেছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু প্রথম ভিত্তি স্থাপন করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে কাবা মসজিদে কাবার 40 বছর পরে। যাই হোক, আমাদের এই বিষয়টা জানা থাকলো।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদের কাবা, মসজিদুল আকসার হেফাজতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্য দান করুন, পূর্ণ হেফাজতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্য দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো এখানে একটা শব্দ আছে, এই জন্য আসছে, একটা বাক্য আসছে শেষে যে এই দুই মসজিদে সালাত আদায় করলে যে কত সওয়াব, কত নেকি, আর এই মসজিদের বাহিরে সালাত আদায় করা চলবে কিনা বা অন্যত্র নামাজ সালাত আদায় করা যাবে কিনা, এটা এই অনেকেই এটাই থাকতো, মানে আশঙ্কা করতো। কারণ হলো অতীত নবীদের সময় তো নির্দিষ্ট স্থান ছাড়া সালাত আদায় করা চলতো না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়াল আরজু লাকা মাসজিদুন, কারণ পৃথিবীটাই হলো তোমার জন্য মসজিদ। যাই হোক, হাদিসটি আলোচনা হলো। এখানে চারটি শাব্দিক অর্থ আছে গুরুত্বপূর্ণ হাদিস থেকে। আইয়ুন অর্থ কোনটি, ওয়াজআ মানে বানানো, তৈরি করা, নির্মাণ করা, হাইসুমা যখনই, যেভাবেই, যেখানেই, আদরকা মানে পাওয়া, উপলব্ধি করা। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।